বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রিয়েটিভ ফারুক একাডেমিতে আপনাদের প্রত্যেকেই স্বাগতম। আজকে আমরা সমাধান করব হচ্ছে 183 নাম্বার পৃষ্ঠার যে খ নাম্বার কাজ আছে, এই কাজটা আমরা সমাধান করব। তো খ নাম্বারে বলছিল দেখো যে sin to the power 4a plus sin square a equal to হচ্ছে 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus হচ্ছে tan square a equal to হচ্ছে 1। তাহলে আমাদের কি বলছে, আমাদের কিন্তু ক নাম্বার সমাধান আমি কিন্তু আগের ভিডিওতে করেছি, আগের পর্বটা অবশ্যই দেখবে তোমরা। দেখো খ নাম্বারটা হচ্ছে কি, sin to the power 4a plus sin square a equal to হচ্ছে 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square equal to হচ্ছে 1। আমরা এই ম্যাথটা শুরু করার সময় সমাধান দেখো আমাদের যেটা দেওয়া আছে আমরা প্রথমে সেটা লিখে নিব যে sin to the power 4a plus sin square a equal to হচ্ছে 1। তাহলে sin to the power 4a plus sin square a equal to হচ্ছে কত 1। তো sin to the power 4a plus sin square, তাহলে 1 আমরা যে এই প্লাস sin square আছে সেটা আমরা ডান পাশে দিয়ে দিব, তাহলে 1 মাইনাস হচ্ছে sin square. তাহলে sin to the power 4a 1 minus sin square সমান সূত্র আমরা জানি হচ্ছে cos square, তাহলে 1 মাইনাস sin square সমান সূত্র জানি cos square। সেক্ষেত্রে আমরা 1 মাইনাস sin স্কয়ারের জায়গায় লিখতে পারবো কি cos square. এখানে sin to the, দেখো আমাদের কিন্তু প্রমাণের 10 চাইছে, তার মানে আমাদের এখানে কি করতে হবে, এমন ভাবে অনুপাতটা নিয়ে আসতে হবে যাতে আমরা 10 বসাইতে পারি। যেহেতু sin 10 এর অনুপাত হচ্ছে sin by cos, সেক্ষেত্রে আমরা কি করব, উভয় পক্ষকে cos to the power 4 দ্বারা কি করে ভাগ করব। তাহলে আমাদের যেহেতু sin আছে সেক্ষেত্রে নিচে যদি আমরা কোনোভাবে cos নিয়ে আসতে পারি তাহলে আমরা কি 10 এর অনুপাতটা বসাইতে পারবো। তাহলে এই যে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষকে উভয় পক্ষকে cos to the power 4 a দ্বারা ভাগ করব। তাহলে sin to the power 4a কে ভাগ করলাম cos to the power 4a equal cos square কে ভাগ করব cos to the power 4a। তো এখানে sin to the power 4a এবং cos to the power 4a তুমি জানো যে 10 এর অনুপাত হচ্ছে sin by cos, সেক্ষেত্রে sin by cos এর পরিবর্তে আমরা 10 বসাইতে পারি। তো আমরা লিখলাম এখানে 10 এবং পাওয়ার যেহেতু 4 আছে আমরা এখানে দিব 4 ইকুয়াল, তাহলে cos square এখানে যদি আমরা কাটাকাটি করি যে cos square দিয়ে cos to the power 4a কাটি তাহলে এখানে হবে cos square a, আমরা লিখলাম 1 ডিভাইডেড বাই হচ্ছে cos square, তো আমরা বসাই দিলাম। এরপরে tan to the power 4a equal 1 by cos square সমান সূত্র মানে অনুপাত হচ্ছে sec square, তাহলে আমরা sec সমান আমরা জানি হচ্ছে 1 বাই cos, সেক্ষেত্রে আমরা 1 বাই cos পারি sec, তাহলে আমরা sec, তাহলে যেহেতু স্কয়ার আছে সেক্ষেত্রে sec এর উপরে আমরা কি দিব স্কয়ার দিব। এখন যেহেতু tan to the power 4a equal sec square পেয়েছি, তাহলে আমরা আমাদের কিন্তু বাম পাশে tan to the power 4a কিন্তু আমরা একটা পেয়ে গেছি। এখন এই tan to the power 4a পাশে এবার রাখবো এবং sec square সমান সূত্র বসাবো। sec square সমান সূত্র হচ্ছে 1 প্লাস tan square, আমরা জানি sec square theta সূত্র হচ্ছে 1 প্লাস tan square a, তো সেক্ষেত্রে আমরা এখানে 10 to the power 4, এখন এই প্লাস টেন স্কোয়ার এটা আমরা শুধু বাম পাশে নিয়ে আসবো, 10 to the power 4 a, তাহলে প্লাস টেন স্কোয়ার এ যদি বাম পাশে নিয়ে আসি minus tan square a equal to হচ্ছে কত 1। আমাদের কিন্তু এইটাই চেয়েছিল যে sin to the power 4 a plus sin square a 1 হলে সেখান থেকে তোমাকে 10 to the power 4 a minus tan square a equal to 1 প্রমাণ করতে বলছিল। তো আমরা কিন্তু 10 to the power 4 a minus tan square a আমরা কিন্তু 1 প্রমাণিত করতে পেরেছি। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এরপরও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবো, আমি অবশ্যই তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।